দেখো এই অঙ্কটা সমাধান করব। এস ইকুয়াল টু দেখো দেওয়া আছে, এস ইকুয়াল টু দেওয়া আছে, বলা আছে যে অন্বয়টি ডোমেন কত। দেখো ডোমেন কত, কোনো ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে বলবো হচ্ছে ডোমেন, এবং দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে বলবো আমরা রেঞ্জ। তাহলে এই ক্ষেত্রে আমার ডোমেন কত হবে? প্রথম উপাদান, এখানে প্রথম উপাদান কত? মাইনাস ওয়ান, এখানে প্রথম উপাদান দেখো মাইনাস প্লাস ওয়ান, এটা তো প্লাস ওয়ান, দুইটা ওয়ান লেখার দরকার নেই, একটা ওয়ান লিখলে হয়। মনে রাখবা সেটের ভিতরে কোনো উপাদান যদি একাধিকবার লিখো তা একটাই বোঝাবে। তাই এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, একটা ওয়ান নিয়ে আছে, আর এই হচ্ছে টু, তাহলে এই টু, তাহলে এই প্রথম উপাদানগুলো গঠিত মানে প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা কি বলবো? ডোমেন বলবো। তাহলে এই যে অন্বয়টি আছে এই অন্বয়টির ডোমেন কত হবে? প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা ডোমেন বলবো। তবে এই ক্ষেত্রে যদি কোনো উপাদান একের অধিক থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা একবার নেব, কারণ সেটের ভিতরে কিন্তু একই উপাদান তুমি বারবার লিখলে একই কথা বোঝাবে। তাহলে আমার অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে মাইনাস ওয়ান ওয়ান টু, এটা কত আছে, তার মানে ক নং অ্যান্সার। এরপরে দেখো এই পরের MCQটা এস ইকুয়াল টু এত অন্বয়টির ডোমেন নিচের কোনটি, তাহলে ডোমেন কোনটা হবে? দেখো টু এখানেও আছে, এখানেও টু আছে, এখানেও টু আছে। প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা বলবো ডোমেন। তাহলে তিনটা টু এর পরিবর্তে আমরা একটা টু লিখবো, একটা টু লিখবো, তাহলে ডোমেন কত হবে? গ অ্যান্সার। দেখো এই অঙ্কটা সমাধান করাবো। আর ইকুয়াল টু বলা আছে এত অন্বয়ের ডোমেন নিচের কোনটি, তাহলে ডোমেন কিভাবে বের করবো? প্রথম উপাদানগুলো, প্রথম উপাদান কত আছে? দেখো মাইনাস থ্রি আছে, এরপরে প্লাস থ্রি আছে, এরপরে ফোর আছে। তাহলে প্রথম উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা ডোমেন বলবো। তাহলে ডোমেন কত? মাইনাস থ্রি থ্রি ফোর, তার মানে গ অ্যান্সার। দেখো আমরা গ অ্যান্সার পেয়ে গেছি। এরপরের অঙ্কটায় দেখো বলা আছে এত অন্বয়টির ডোমেন নিচের কোনটি, তাহলে ডোমেন কোনগুলো হবে? তাহলে three comma four comma four দুইবার আছে, তাহলে থ্রি লিখলাম, ফোর দুইবার আছে, একবার ফোর লিখবো, আর এই হচ্ছে ফাইভ, তাহলে আমার ডোমেন হবে হচ্ছে থ্রি ফোর ফাইভ, তাহলে থ্রি ফোর ফাইভ আছে হচ্ছে এইটাতে, এইটা হচ্ছে অ্যান্সার। দেখো এইটা এখানে দুইবার ফোর আছে, সুতরাং এইটা অ্যান্সার হয়নি, যেহেতু থ্রি ফোর ফাইভ মানে সেটার ভিতর উপাদানগুলোকে মানে একের অধিকবার লেখা লিখলেও একই সংখ্যা বোঝাবে, সুতরাং আমরা ফোর দুইবার না একবারই লিখবো, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। দেখো আমরা এই MCQটা সমাধান করাবো। এস ইকুয়াল টু এত এর ডোমেন কোনটি, সেই একই রকম ডোমেন কোনটি, তাহলে এই ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো নিব। প্রথমে আছে মাইনাস টু মাইনাস টু নিলাম, এরপর আছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান নিলাম, এরপর প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান নিলাম, এরপর ফাইভ আছে ফাইভ নিলাম, নিলে যা হলো এটা হচ্ছে ডোমেন। আর দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে বলবো রেঞ্জ। তাহলে ডোমেন কোনটা দেখো minus two minus one one five, সেটা হলো গতে আছে, তার মানে গ অ্যান্সার। এরপরে দেখো এরপরের অঙ্কটা এস ইকুয়াল টু এত অন্বয়টির ডোমেনগুলো হচ্ছে, তাহলে ডোমেন কি কি হবে? তাহলে দেখো আমরা থ্রি আছে, এইটাতেও থ্রি আছে, এটাতেও থ্রি আছে, দুইটা থ্রির পরিবর্তে একটা থ্রি লিখবো, এরপরে ফোর আছে ফোর লিখবো, এরপরে ফাইভ আছে ফাইভ লিখবো, তার মানে three four five, three four five ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। দেখো আমি এখন এই MCQটা সমাধান করবো। এই MCQটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবা। এই MCQটা কিন্তু বোর্ড পরীক্ষায় আসতে পারে, যে কারোর বোর্ড পরীক্ষায় কিন্তু এটা আসবে বলে দিলাম। তাছাড়া সৃজনশীলেও কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। দেখো বলা আছে এস ইকুয়াল টু, এর আগে যে এস ইকুয়াল টু দেওয়া ছিল সেটা কিন্তু তালিকা পদ্ধতি ছিল, এখানে কিন্তু সেট গঠন পদ্ধতি আছে। তো এখানে বলা আছে এস ইকুয়াল টু এত, যেখানে এ সমান দেওয়া আছে, সেটটির ডোমেন নিচের কোনটি। তো দেখো এখানে এস ইকুয়াল টু বলা আছে এক্স কমা ওয়াই, মানে একটা ক্রমজোড় দেওয়া আছে, এখানে চলক হচ্ছে এক্স আর ওয়াই দুইটাই চলক, যেন এক্সটা হবে এই এর সদস্য, ওয়াইটাও হবে এর সদস্য, এবং এখানে শর্ত দেওয়া আছে Y equal to X square, Y equal to X square. তাহলে এখন আমার ডোমেন বের করতে হবে। দেখো এখানে বলা আছে S equal to X comma Y, যেন এক্সটাও হবে এর সদস্য, ওয়াইটাও হবে এর সদস্য, এক্সটাও হবে এর সদস্য, ওয়াইটাও হবে এই এর সদস্য, এবং এখানে শর্ত দেওয়া আছে Y equal to X square, Y equal to X square এখানে বলা আছে। তবে এটা তুমি অঙ্ক করে করতে গেলে একটু তোমার সময় লাগবে, বাট আমি তোমাকে পাঁচ সেকেন্ডে করাই দিব। কিভাবে? সেটা হলো এগুলো বর্গ করবা, বর্গ করে দেখবা যে যেগুলো বর্গ করলা, বর্গ করে এর ভিতরে আসতে থাকে, এর ভিতরে যদি থাকে, যেগুলোকে বর্গ করে এর ভিতরে থাকবে, যেগুলোকে বর্গ করতেছো সেগুলোই হবে কিন্তু তোমার ডোমেন। দেখো মাইনাস থ্রিকে মাইনাস থ্রিকে যদি বর্গ করো, বর্গ করলে কত হবে? প্লাস নাইন হবে। নাইন কে এটার মধ্যে আছে, তার মানে মাইনাস থ্রি হবে না। মাইনাস টুকে যদি বর্গ করো, মাইনাস টুকে বর্গ করলে কত হবে? বর্গ করলে হবে ফোর হবে। ফোর কি এই এর ভিতরে আছে? কারণ এখানে বলা আছে এক্সটাও এর সদস্য, ওয়াইটাও এর সদস্য, তাহলে কি ফোর কি এটার ভিতরে আছে? নাই, তার মানে মাইনাস টু অ্যান্সার হবে না। মাইনাস ওয়ানকে যদি বর্গ করো, মাইনাস ওয়ানকে বর্গ করলে কিন্তু প্লাস ওয়ান হয়, প্লাস ওয়ান কিন্তু এখানে আছে, তার মানে মাইনাস ওয়ান কিন্তু আমার অ্যান্সার হবে। এরপর দেখো জিরো, জিরোকে বর্গ করলে জিরোই হয়, জিরো কিন্তু এইটার ভিতরে আছে, তারপরে জিরো অ্যান্সার হবে। এরপরে ওয়ান, ওয়ানকে বর্গ করলে ওয়ান হয়, ওয়ান কিন্তু এটার ভিতরে আছে, তারপরে ওয়ানও অ্যান্সার হবে। এরপর টু, টুকে বর্গ করলে ফোর হয়, ফোর কি এটার মধ্যে আছে? নাই, তার মানে টুও হবে না, তার মানে অ্যান্সার হবে মাইনাস ওয়ান জিরো ওয়ান। তাহলে মাইনাস ওয়ান জিরো ওয়ান কত আছে? ক অ্যান্সার। দেখো খুব সহজেই কিন্তু আমরা করে ফেলেছি। কিভাবে করেছি? এই যে এই শর্ত থেকে, এই শর্ত থেকে দেখবো Y equal to X square, মানে বলা আছে যে এক্সটাও হবে এর সদস্য, ওয়াইটাও হবে এর সদস্য। সংক্ষেপে করার নিয়ম হচ্ছে এখানে যেগুলো আছে সবগুলোকে বর্গ করবা, মানে এখানে দেখো Y equal to X square আছে, তার মানে এগুলা সবগুলোকে বর্গ করবা, বর্গ করার পরে যেগুলা এইটার ভিতরে আছে সেগুলাই অ্যান্সার হবে। মানে যদি বর্গ করে মনে করো যে মাইনাস থ্রিকে বর্গ করলাম, করে যদি এটার ভিতর থাকতো তাহলে মাইনাস থ্রি দিতাম, কিন্তু দেখো মাইনাস থ্রিকে বর্গ করলে নাইন হয়, নাইন কিন্তু এর ভিতরে নাই, তার মানে আমরা নেব না। মাইনাস ওয়ান জিরো আর ওয়ানকে বর্গ করে কিন্তু আমরা যেটা পাই সেটা কিন্তু এটার ভিতরে আছে, সুতরাং এগুলো হবে হচ্ছে ডোমেন, আর যেগুলো বের হবে সেগুলো হচ্ছে রেঞ্জ। তার মানে অ্যান্সার হচ্ছে ক। এখন আসো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। এস ইকুয়াল টু দেওয়া আছে, এত অন্যায়ের রেঞ্জ বের করো, রেঞ্জ বের করবো। তাহলে দেখো এই ক্ষেত্রে এই অন্যায়ের আমরা রেঞ্জ বের করতে হলে আমরা ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা বলবো রেঞ্জ। তাহলে এখানে আছে দ্বিতীয় উপাদান কত আছে, দেখো কমার পরেরটা দ্বিতীয়, এটা হলো প্রথম, এটা দ্বিতীয়, তাহলে আছে কত ওয়ান আছে, তাহলে আমরা ওয়ান লিখবো, ওয়ান লিখলাম। এরপরে আছে কত দ্বিতীয় উপাদান টু আছে, টু লিখলাম, টু দুই জায়গায় আছে, একটা টু লিখবো, তাহলে ওয়ান কমা টু হবে অ্যান্সার, তারপরে গতে আছে, তারপরে গ অ্যান্সার। এরপরে দেখো এইটার আমরা রেঞ্জ বের করবো, আর ইকুয়াল টু এত দেওয়া আছে, এখন বলা আছে এত এর রেঞ্জ কত, তাহলে রেঞ্জ হলে রেঞ্জ বের করতে হলে আমরা দ্বিতীয় উপাদানগুলো নেবো, তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান না সরি প্লাস ওয়ান, তারপরে মাইনাস টু, এরপরে প্লাস থ্রি। তাহলে এই যে দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত যে সেট, এই সেটটাকে আমরা বলবো রেঞ্জ, তার মানে ওয়ান মাইনাস টু থ্রি, তাহলে ওয়ান মাইনাস টু থ্রি দেখি আমরা কোথায় আছে, এই যে ওয়ান মাইনাস টু থ্রি এইখানে আছে, তাহলে এটা অ্যান্সার। এটা যদি তুমি এর মানে সেটের উপাদানগুলোকে যদি তুমি মানে চেঞ্জ করে দাও বা মানে যদি চেঞ্জ করে দাও সেক্ষেত্রে সেটের কোনো পরিবর্তন হয় না। আবার এই ক্ষেত্রে আসছে কি ওয়ানটা মানে এখানে সাজায় লেখা আছে, ওয়ানটা প্রথমেই ছিল, কোনো সমস্যা নাই, এটাই হচ্ছে অ্যান্সার। সেটের উপাদানগুলো যদি ক্রম পরিবর্তন করো মানে উল্টায় পাল্টায় দাও সেক্ষেত্রে সেটের কোনো পরিবর্তন হয় না, বা সেটের উপাদানগুলো যদি বারবার লিখো সেক্ষেত্রেও সেটের কোনো পরিবর্তন হয় না, এটা মনে রাখবা। দেখো এই অঙ্কটা বলা আছে এত এর রেঞ্জ কত, রেঞ্জ বের করব। তাহলে আমরা এই অন্বয় থেকে রেঞ্জ বের করবো। তাহলে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে আমরা কি বলবো, রেঞ্জ বলবো। তাহলে দ্বিতীয় উপাদান কত আছে, এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান লিখবো, তারপরে আছে থ্রি, থ্রি দুই জায়গায় আছে, একবার থ্রি লিখবো, তারপরে ফোর আছে, তারপরে ফোর লিখলাম, তারপরে one three four, one three four কোথায় আছে দেখি, ওয়ান থ্রি ফোর গতে আছে, তারপরে গ অ্যান্সার। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে বলা আছে এত অন্বয়টির রেঞ্জ নির্ণয় করো, তাহলে রেঞ্জ নির্ণয় করবো, তাহলে আমরা ক্রমজোড়ের উপাদানগুলো নিবো, তাহলে ওয়ান, তাহলে প্রথমে ওয়ান, তারপর টু দুই জায়গায় আছে, তাহলে একটা টু নিব, আর এখানে ফোর আছে তাহলে ফোর লিখলাম, তাহলে ওয়ান টু ফোর হবে অ্যান্সার। ওয়ান টু ফোর আছে হচ্ছে গতে, তার মানে গ অ্যান্সার। এখন দেখো আমরা এই অঙ্কটার সমাধান করাবো। বলা আছে এস ইকুয়াল টু এত অন্বয়ের রেঞ্জ কত, তাহলে রেঞ্জ বের করবো। তাহলে রেঞ্জ বের করতে হলে আমরা ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো নিব। প্রথমে ওয়ান আছে ওয়ান লিখলাম, তারপরে টু আছে দুই জায়গায় টু আছে, তাহলে একটা টু নিব, তাহলে ওয়ান আর টু হবে হচ্ছে রেঞ্জ। তারপরে ওয়ান আর টু কই আছে, দেখো ওয়ান আর টু এখানে আছে, এখানে কিন্তু প্রথম বন্ধনী আছে, প্রথমই বন্ধনী প্রথম বন্ধনী হলে হবে না, কারণ এটা সেট ক্রমজোড়ের দ্বিতীয় উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে, তাহলে সেট হলে দ্বিতীয় বন্ধনী হতে হবে, তার মানে অ্যান্সার কিন্তু ক, গ কিন্তু অ্যান্সার না। এরপরে দেখো এই অঙ্কটা এখনকার পর্বের শেষ অঙ্ক, এস ইকুয়াল টু এত দেওয়া আছে, অন্বয়ের রেঞ্জ নিচে কোনটি, রেঞ্জ বের করবো। তাহলে আমরা ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান নিব, প্রথমে ফাইভ নিব, ফাইভ নিলাম, তারপরে সেভেন আছে সেভেন নিলাম, এরপরে জিরো আছে জিরো নিলাম, তাহলে এইটা আমার রেঞ্জ, তার মানে ফাইভ সেভেন জিরো আছে খতে, তার মানে খ নং হচ্ছে অ্যান্সার।